নেত্রকোনার আটপাড়া উপজেলার বানিয়াজান সরকারি চৌধুরী তালুকদার পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ কামাল উদ্দিন খানকে বিদায় সংবর্ধনা দেওয়া হয়েছে। নেত্রকোনার নিজস্ব প্রতিনিধি হৃদয় রায় সজীবের প্রতিবেদনে বিস্তারিত। মোহাম্মদ কামাল উদ্দিন খান দীর্ঘদিন প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছেন। নিজের সংসারের মতো আগলে রেখেছেন প্রিয় প্রতিষ্ঠানকে। নিজ হাতে প্রতিষ্ঠানের নানা পরিস্থিতি সামাল দিয়েছেন, জড়িয়ে পড়েন মায়ার বাঁধনে। মঙ্গলবার প্রধান শিক্ষককে ফুলের মালা পরিয়ে বিদায় দেন সহকর্মী ও শিক্ষার্থীবৃন্দ। দীর্ঘ কর্মজীবন থেকে অবসরের দিনে কান্নায় ভেঙে পড়েন প্রধান শিক্ষক মোহাম্মদ কামাল উদ্দিন খান। এ সময় প্রিয় শিক্ষকের বিদায়ে কাঁদে শিক্ষার্থী সহ উপস্থিত অন্যরাও। মোহাম্মদ কামাল উদ্দিন খান 2018 সালে বিদ্যালয়টিতে প্রধান শিক্ষক হিসেবে যোগ দেন। তার হাত ধরেই বিদ্যালয়ের সার্বিক উন্নয়ন ঘটে। এই শিক্ষকের বিদায় উপলক্ষে সকাল থেকে দিনব্যাপী বিদ্যালয় প্রাঙ্গণে চলে নানা আয়োজন। বিদ্যালয়কে রঙিনভাবে সাজিয়ে তোলা হয়। মোহাম্মদ কামাল উদ্দিন খান বলেন, আমি এই স্কুলে পড়াশোনা করেছি। এই স্কুল ছিল আমার সংসারের মতো, মনে হতো এটাই আমার সবকিছু। অনুষ্ঠানে মোহাম্মদ কামাল উদ্দিন খানকে ফুল ছিটিয়ে সম্মান প্রদর্শন করে ক্ষুদে শিক্ষার্থীরা। ফুলের শুভেচ্ছা জানান সহকর্মী, প্রাক্তন শিক্ষার্থী ও এলাকাবাসী। পরে তাকে সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়া হয়।
বিদায় হওয়ার কথা ছিল আগামীকাল 25 ডিসেম্বর, বড়দিনের ছুটি থাকায় আজকেই আমার বিদায় নিতে হচ্ছে। স্কুলের ছুটি আছে, স্কুল ছুটি চলছে, শীতকালীন ছুটি। এর মধ্যে আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা এই দিনটাকে স্মরণ রেখে তারা আজকে আমার বিদায়ে হাজির হয়েছে। আমি আমার এই প্রিয় মুখগুলাকে কাছে পেয়ে আমার অন্তর ভরে গেছে। আমাকে যখন নেত্রকোনা, ময়মনসিংহ, ঢাকায় কেউ জিজ্ঞেস করে আপনার বাড়ি কোথায়, আমি ভুলে বলে ফেলি আমার বাড়ি আটপাড়া। আমি বলে মনে করি এটা আমার ভুল না, কারণ আমার সারাটা জীবন এই আটপাড়ায় গিয়েছে।